পৌরনীতি দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় এমসিকিউ সাজেশন 2025 এইচএসসি ব্যাচ। তোমার কাজ হলো আমার সাথে অবজেক্টিভগুলো পড়ে যাওয়া, পরীক্ষার হলে গিয়ে তুমি হুবহু এখান থেকে অনেকগুলো অবজেক্টিভ কমন পাবে ইনশাআল্লাহ। নাম্বার 1 কোয়েশ্চেন লক্ষ্য করো, 1 যে কোয়েশ্চেনটা আছে এই কোয়েশ্চেনটাই অনেক বোর্ডে কমন আসবে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? 1600 সালে। ওকে, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূচনা হয় কত সালে? সেটা হলো 1757 সালে। কত সালে পলাশী যুদ্ধ হয়? 1757 সালের 23শে জুন। পলাশী যুদ্ধে কে পরাজিত হন? নবাব সিরাজউদ্দৌলা। কার জন্যে? বেয়াদব মীরজাফরের কারণে। ভারতবর্ষ প্রথম ঔপনিবেশিক শাসন কবে শুরু হয়? সেটা হলো 1757 সালে। ফোর্ট উইলিয়াম দুর্গ গঠিত হয়েছিল ইংরেজদের নিজেদের অবস্থান সুরক্ষিত করার জন্যে। কোন সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে বাণিজ্য করার জন্য রানী এলিজাবেথের নিকট থেকে অনুমতি লাভ করেন? সম্রাট জাহাঙ্গীরের আমলে। তার মানে সম্রাট জাহাঙ্গীরই ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থাৎ ব্রিটিশদের আগমনের জন্য অনুমতি দিয়েছিল এলিজাবেথের কাছ থেকে নিয়ে। দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? এই দ্বৈত শাসন মানে দুইটা শাসন অর্থাৎ বিভক্ত। কে করেন এটা? Lord Clive. দ্বৈত শাসন যে প্রবর্তন করেন তার নাম কি? শুরু করেন, তার নাম হলো লর্ড ক্লাইভ। আর চিরস্থায়ী বন্দোবস্ত কবে চালু হয়? সেটা হলো 1793। চিরস্থায়ী বন্দোবস্ত 1793। ভারতের চিরস্থায়ী বন্দোবস্ত কে শুরু করেন? লর্ড কর্নওয়ালিস। আর এখানে দেখো দ্বৈত শাসন, একটা কিন্তু দ্বৈত শাসন আর একটা হলো চিরস্থায়ী বন্দোবস্ত। তাহলে দ্বৈত শাসন মানে দুইটা দেশের যে বিভক্ত হওয়ার দ্বৈত শাসন, এটা কে করেন? লর্ড ক্লাইভ। কে করেন? Lord Clive. এরপরের যে কোয়েশ্চেন 11 নম্বর, সিপাহী বিদ্রোহ হয় কত সালে? সেটা হলো 1857 সালে। এই উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? 1857 সালে। এই স্বাধীনতা সংগ্রামটাই সিপাহী বিদ্রোহ, এই দুইটা 1857 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস, একটা দলের নাম ভারতীয় জাতীয় কংগ্রেস, কত সালে প্রতিষ্ঠিত হয়? 1885 সালে। 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস, মনে রাখো ব্যাপারটা। আর বঙ্গভঙ্গ কত সালে হয়? 1905 সালে, 1905। আর নষ্ট হয় কবে? 1911 সালে। কোন গভর্নর জেনারেল কে করেন? এটা হলো এই যে লর্ড কার্জন। লর্ড কার্জন বঙ্গভঙ্গের জন্য কাজ করেন। 1905 সালে বঙ্গভঙ্গের অন্যতম ফলটা কি ছিল? ভাগ করা, মানে বঙ্গভঙ্গের মূল কাজটাই ছিল ভাগ করে ফেলা, শাসন করো এবং নীতি বিজয়। এটা এই খ্রিস্টান ওই যে কি বলে ইংরেজরা এটা চেয়েছিল যে ভাগ করো শাসন করো নীতির বিজয়, এটা ইংরেজরা চেয়েছিল, লাস্ট পর্যন্ত এটাই হয়েছে। অখণ্ড বাংলার প্রতিষ্ঠান উদ্যোক্তা কে ছিলেন? সেটা হলো হোসেন সোহরাওয়ার্দী। অর্থাৎ অখণ্ড অর্থাৎ ভাগের আগে বাংলার প্রতিষ্ঠানের উদ্যোক্তা কে ছিলেন? বাংলা প্রতিষ্ঠান, এটা হলো হোসেন সোহরাওয়ার্দী। নিচের কোন কাজের দ্বারা ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতির পরিচয়টা পাওয়া যায়? সেটা হলো যে বঙ্গ বিভাগ, অর্থাৎ তারা চেয়েছিল যে ভাগ করো শাসন করো, এটা তারা চেয়েছিল। ওকে, আচ্ছা, এরপরের যে কোয়েশ্চেনটা লক্ষ্য করো এখানে, ব্রিটিশ ভাগ করো শাসন করো নীতির মানে উদ্দেশ্যটা কি ছিল? মানে উদ্দেশ্য এটাই ছিল যে ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা, অনেক শাসনটা কি দীর্ঘস্থায়ী করা। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। বঙ্গভঙ্গ রদের সঠিক মূল্যায়ন কোনটি? ব্রিটিশ স্বার্থের রাজনীতি। বঙ্গভঙ্গ যে রদ হয়েছিল তারাই কিন্তু চেয়েছিল এটা দিতে, আবার তারাই এটা পরে বাতিল করেছে তাদের স্বার্থের কারণে, ব্রিটিশ স্বার্থের রাজনীতি। মুসলিম লীগ কবে গঠিত হয়? 1906 সালে। 1905 সালে হলো বঙ্গভঙ্গ রদ হয় 11 সালে, আর মুসলিম লীগ হলো 1906 সালে। কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়? সেটা হলো নবাব ভিকারুল মুলক। নবাব ভিকারুল মুলক। দ্বিজাতি তত্ত্বের প্রবর্তাকে? এই যে এই প্রশ্নগুলো কিন্তু আমরা এতে পড়েছি, জ্ঞানমূলক প্রশ্নে আমরা পড়েছি। মোহাম্মদ আলী জিন্নাহ। অর্থাৎ এই যে দ্বিজাতি, দুইটা জাতি, অর্থাৎ হিন্দু এবং মুসলিম দুইটা জাতি, কে এটা? মোহাম্মদ আলী জিন্নাহ। এক জাতি এক রাষ্ট্র কোন তত্ত্বের মূল নায়ক? এটা হলো এই যে দ্বিজাতি, একটা জাতি থাকবো একটা রাষ্ট্র থাকবো, মানে এক নায়কতন্ত্র, অন্য কেউ হতে পারবে না। সৌদি আরব এক নায়কতন্ত্র চলে আর কি, এটা বলে দ্বিজাতি তত্ত্ব। ভারতে মাত্র দুটি জাতি বাস করে, উক্তিটি কার? উক্তিটি হলো মোহাম্মদ আলী জিন্নাহ। ভারতে মাত্র দুটি জাতি বাস করে, উক্তিটি কার? মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাব এটা কবে হয়েছে? লাহোর প্রস্তাব হলো 23শে মার্চ। লাহোর প্রস্তাব 23শে মার্চ। ওকে, চিরস্থায়ী বন্দোবস্ত কে করেন? Lord Cornwallis. Lord Cornwallis. 1940 সালে লাহোর প্রস্তাব কে পেশ করেন? একে ফজলুল হক। একে ফজলুল হকের সাথে লাহোর প্রস্তাবের সম্পর্ক আছে। একে ফজলুল, দেখো এই বানানের মধ্যে দুইটা ল আছে, তার মানে লো লুল মানে লহুর। ওকে, মন্ত্রী মিশন পরিকল্পনা পেশ করা হয় কত সালে? 1946 সালে। মন্ত্রী মিশন পরিকল্পনা সদস্য কতজন ছিল? তিনজন। ওকে, কোন আইনি দ্বারা পাকিস্তান ভারত নামক দুটি রাষ্ট্রের জন্ম হয়? সেটা হলো 1947 সালের ভারত স্বাধীনতা আইন। 1947 সালের ভারত স্বাধীনতা আইন। ভারতীয় কাউন্সিল আইন 1892-এর উদ্দেশ্য কী ছিল? সবগুলো উদ্দেশ্য ছিল। ওকে, আচ্ছা, বঙ্গভঙ্গের ফলে কি হয়েছে? সেটা হলো এই ব্রিটিশ শাসন দীর্ঘায়িত হয় এবং পূর্ব বাংলার অর্থনৈতিক উন্নয়ন স্বাধীন হয়। ক, অর্থাৎ 35 নাম্বার যে কোয়েশ্চেনটা সেটার উত্তর হলো 4। তোমাদের কাজ হলো এগুলো একটু দেখে নিও। 36 নাম্বার যেটা, এখানে 1947 সালের ভারত স্বাধীনতা আইন দ্বারা সাধিত হয়, কি সাধিত হয়? সেটা হলো অর্থাৎ ভারত আর পাকিস্তান হলো ভারত। তারপরে আরেকটা আছে এটা, এগুলো তোমরা দেখে নিও। উত্তর হলো 4, যেগুলো অবশ্যই দেখে নেবে, উত্তর 4।
তারপরে এটার উত্তরও 4। একটা উদ্দীপক দেওয়া আছে, এ ইকুয়াল 1905, বি ইকুয়াল 1906। 1905 হলো বঙ্গভঙ্গ, 1906 হলো মুসলিম লীগ। এ দ্বারা কলামের দ্বারা কি বোঝায়? এটা এই যে বঙ্গভঙ্গ। ওকে, আর যদি বি বলতো তাহলে হয়তো আরেকটা মুসলিম লীগ হয়তো আর কি। 1935 সালের জন্য এই যে এটা উত্তর হলো ক। দেখবা এখানে উদ্দীপকটা সুন্দর করে পড়বা, দেখো 41 সুন্দর করে পড়বা। তারপরে 42 একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা ভালো করে দেখবা, দেখে 42 এবং 43 নম্বর যে কোয়েশ্চেন আছে সেটার উত্তর কমপ্লিট করবা। ওকে, আরও কিছু প্রশ্ন আছে, আমরা এগুলা দেখব। ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? 1610 সালে। ঢাকা প্রথম রাজধানী হয় 1610 সালে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কে প্রথম গণবিদ্রোহ করে তোলেন? সেটা হলো তিতুমীর। অর্থাৎ তাদের বিরুদ্ধে প্রথম যে গণবিদ্রোহ হয় সেটা হলো কে করছে? তিতুমীর করছে। কত সালে পলাশী যুদ্ধ হয়েছে? 57 সালে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? 1600 সালে। আর 1610-এ কি দেখো, 1610-এ হলো এই ঢাকা বাংলা রাজধানী হয়। আর এটা হলো 1610-এ হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। চিরস্থায়ী বন্দোবস্ত কে করেন? এই কর্নওয়ালিস। বন্দোবস্ত কত সালে হয়েছে এটা? 1793। মুসলিম শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। মুসলিম শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন কে? Alauddin Hossain Shah. British East India Company কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ এটা স্থাপন করে কত সালে? 1698 সালে। যদিও নবাব না করেছিল যে তোমরা এখানে কিছু করতে পারবে না, তারা লুকায় লুকায় এখানে অস্ত্র রাখতো। ওকে, আচ্ছা, এটা হলো 2 নাম্বারটা। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনের উদ্দেশ্যটা কী ছিল? ব্যবসা বাণিজ্য করা। সিপাহী বিদ্রোহ হয় কত সালে? সিপাহী বিদ্রোহ হয় 1857 সালে। 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়। ভারতীয় কাউন্সিল আইন কত সালে পাশ করা হয়? 1861 সালে। ভারতীয় সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত হয় কত সালে? 1885। তারপরে ভারতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যটা কী ছিল? বৃহত্তর জাতীয় ঐক্য প্রতিষ্ঠা। ওকে, 14 নম্বর কোশ্চেনটা দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বঙ্গভঙ্গ কখন হয় এটা আমরা পড়েছি। কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয় সেটা হলো এই যে বিকারুল হক, এটাও পড়েছি। ব্রিটিশদের বাক্য এটা কি ছিল? তাদের শাসনটাকে দীর্ঘস্থায়ী করা। বঙ্গভঙ্গ রদ করা হয়, এটা আমরা পড়েছি। এদিকে আছে হলো মুসলিম লীগ, সর্বভারতীয় মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? এটা ইম্পর্টেন্ট আছে, 1906 সালে। ভারতের প্রদেশগুলোতে দ্বৈত শাসন ব্যবস্থা কবে হয়? 1919 সালে। এই প্রশ্নটা আসবে পরীক্ষায়। ভারতীয় এই প্রদেশগুলোতে দ্বৈত শাসন ব্যবস্থা কবে এরা শুরু হয়? এটা হলো 1919 সালে। আর এই যে মর্লে মিন্টুর যে সংস্কার আইন, এই আইনের আসলে মূল উদ্দেশ্যটা কী ছিল? মুসলমানদের স্বতন্ত্র নির্বাচন। ওকে, 1919 সালের আইনের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কোনটা? সেটা হলো ওই যে প্রদেশে দ্বৈত শাসন। ভারতের কোন আইনে কেন্দ্র করে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? সেটা হলো 1935। প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কী বোঝায়? এটা হলো কেন্দ্র এবং প্রদেশের ক্ষমতার বন্টন। 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য কোনটি? সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন করা। 1935 সালের ভারত শাসন আইনে নতুন কয়টি প্রদেশ সৃষ্টি হয়? সেটা হলো 2টি। দ্বিজাতি তত্ত্বে কে কে দেন এটা? মোহাম্মদ আলী জিন্নাহ দেন। লাহোর প্রস্তাব উত্থিত হয় কত? 1940 সালের মার্চ মাসের কোন তারিখে? সেটা হলো 23 তারিখে। লাহোর প্রস্তাবের মূল উদ্দেশ্য কী ছিল? অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ লোকগুলো নিয়ে স্বাধীন একটা রাষ্ট্রসমূহ গঠন করা। লাহোর প্রস্তাবের কে উত্থাপন করেন? এ কে ফজলুল হক। ঐতিহাসিক লাহোর প্রস্তাবের মূল ভিত্তিটা কী ছিল? দ্বিজাতি তত্ত্ব। মন্ত্রিপরিষদের পরিকল্পনার সদস্য সংখ্যা কত ছিল? 3 জন। মন্ত্রিপরিষদের পরিকল্পনার সদস্য সংখ্যা কে ছিলেন? Stafford Cripps. ওকে, আচ্ছা, অবিভক্ত বাংলার সর্বশেষ ইংরেজ গভর্নর কে ছিলেন? Lord Mountbatten. নবাব সিরাজ রাজত্ব কেমন ছিল? বাংলা, বিহার, উড়িষ্যা সবগুলোই, অর্থাৎ তিনটাই। 1892 সালের কাউন্সিলর আইনকে কি বলা হতো? তো 2 ও 3, এটা হলো এটা। বঙ্গভঙ্গের মূল মানে উদ্দেশ্যটা কী ছিল? যদি মূল্যায়ন হিসাবে যৌক্তিক হলো, কোনটা হবে এটা? যে বাক্যটা এই ব্রিটিশদের আর হলো এই যে মুসলিম লীগের জন্ম। মুসলিম লীগ প্রতিষ্ঠার উদ্দেশ্যটা কী ছিল? এটা হলো, এটা দেখবে সবগুলো হবে উত্তর। মুসলিম লীগের লক্ষ্য কী? মুসলিম লীগের যে লক্ষ্যটা ছিল, লক্ষ্যটা কী মূলত? এটা হলো 4। তারপর হচ্ছে প্রাদেশিক স্বায়ত্তশাসন কোনটা? এটা হলো 2। ওকে, লাহোর প্রস্তাবের যে উদ্দেশ্য এর একটু পড়বা, আমরা কিন্তু অলরেডি পড়েছি। 2। 47 সালের আইনের 47 সালের আইনের যে ফলাফল, এটা কি উদ্দেশ্য কি, সবগুলো এগুলো দেখবা অবশ্যই। আচ্ছা, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা ভাই তুমি মনোযোগ সহকারে পড়বা। উদ্দীপকটা পড়লেই এই 43 আর এই 43 নাম্বার কোয়েশ্চেনের উত্তর হলো কত? উত্তর হলো এই স্বদেশি, এটা তুমি পেরে যাবে ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এবার এদিকে কিছু প্রশ্ন আছে। বিশেষ সানজিদার দেশি পণ্য ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণ করা, এটা কোনটা হবে? এটা সবগুলো হবে। তারপরে দুইটা উদ্দীপক দেওয়া আছে, একটা 1905, একটা 1906। উদ্দীপক পড়ছি, এটা পড়ার দরকার নাই আর। তারপরে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা আমরা পড়ছি সুন্দর করে, তারপর একটু দেখো, আগে তো ওই পিডিএফ দেখলামই আমরা। এখানে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা একটা কলেজে আছে, Ideal School and College, Motijheel, Dhaka. উদ্দীপকটা সুন্দর করে পড়বে, পড়ে উত্তর হলো 4। তারপর এই উদ্দীপকটাও পড়বে, এই উদ্দীপকটাও পড়বে, পড়ে উত্তর হলো 1 ও 2। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, একটা হোয়াট চিহ্ন দেওয়া আছে, দুটি ডোমিনিয়র সৃষ্টি, ভারত সচিব পদের অবসান এবং বিনা রক্তপাতে স্বাধীনতা। এখন যে মাঝখানে চিহ্ন দেওয়া আছে এটা কোনটা হবে? এটার উত্তর হবে 1947।
তারপর উক্ত আইনের বৈশিষ্ট্যগুলো কোনগুলো হবে? 52 হবে হলো 1 ও 2। ওকে, এই ছিল তোমাদের প্রথম যে অধ্যায় দ্বিতীয় পত্রের, এখান থেকেই আসবে, ভালো করে পড়ে যেও।